দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন, খুবই চমৎকার এবং মার্জিত একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি, একদম ভাইরাল ড্রেস, এই যে দেখেন। জি
এগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় শপিং মল গুলাতে এই ধরনের থ্রিপিস সেল হয়।
জি, এটা আর
এত কোয়ালিটিফুল থ্রিপিস অন্য জায়গায় খুব কম দেখা হয়।
আর নিচে কিন্তু সম্পূর্ণ আপনার বোর্ডিং কাজটা দেখেন খুবই ফিনিশিং চমৎকার ভাবে করা আছে।
দেখেন মানে কতটা ওকে
এখানে কিন্তু আপনার ছয় পিসের সাথে কিন্তু আপনার একটা বই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, এভাবে নিয়ে নিয়ে নিতে পারবেন।
ওকে দেখেন
এটা হবে বারিশের উপরে, এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা স্টোন ওয়ার্কটা করা থাকবে, প্লাস হচ্ছে কারচুপির কাজটা করা থাকবে।
বারিশ, হ্যাঁ হ্যাঁ, ওড়না অল ওভার কাজ। এগুলো আচ্ছা মালহারের উপরে, হুম
এটা কিন্তু আপনার মালহারের উপরে থাকবে, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা এটা কিন্তু আপনার হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্স এর উপরে থাকবে বড় ভাই। হ্যাঁ জি, এক
দেখেন অর্গেন্ডির উপরে গলায় কিন্তু নিখুঁত ভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে,
এটা কিন্তু আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা বড় ভাই, একদম অথেন্টিক স্বতন্ত্র সুতি থাকবে এগুলো। হ্যাঁ, এই যে hundred percent cotton এগুলো।
hundred percent cotton fabrics এর।
ফাইন কটনের ভিতরে আমাদের কিন্তু আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যারা আপনার এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইনশাআল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হুম, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। ইসলামপুরে আসলে এমনি মন ভালো থাকে।
জি ভাই,
আর ইসলামপুরের অন্যতম বৃহৎ হোলসেলার হচ্ছেন আপনারা।
জি
আর সারা বাংলাদেশ ব্যাপী আপনারা থ্রি পিস গুলো নিজেরা তৈরি করে সেল করে থাকেন এবং আপনাদের প্রোডাক্টের থ্রি পিসের কোয়ালিটি অন্য ব্র্যান্ডের সাথে মিলালে দেখা যায় একদম টোটালি মিলে না, টোটালি ডিফারেন্ট, মানে আপনাদের কালেকশনে একদম ডিফারেন্ট।
জি একদম।
তো দেখতে পাচ্ছি এখানে এগুলো মনে হচ্ছে কি চলে যাবে নাকি এখানে আসছে?
এগুলো হচ্ছে আমাদের শোরুমে এখন অলরেডি আসছে, ঠিক আছে, এগুলো আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যাবে, রাইট
আর আমি আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুরের বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার।
রাইট,
আপনি কিন্তু লায়ন টাওয়ার মার্কেটের লিফটের গেট পাবেন, একটা লিফটের গেট, কিন্তু লিফটের এইট প্রেস করলেই সরাসরি দেখবেন আমাদের শোরুমটা এখানে signature pick পাইকারি অনলাইন মেগা শোরুম।
হ্যাঁ হ্যাঁ, right, signature pick, right,
তো আমি কিন্তু এখন সরাসরি আমাদের শোরুমে চলে যাব এবং আমাদের যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কিছু জাস্ট ধারণার মাধ্যমে আমরা কিন্তু ভিডিওতে দেখাই দিব।
okay.
হ্যাঁ জি জি, অনলাইন শোরুম।
আচ্ছা, এটা হচ্ছে সিগনেচার পিকের অনলাইন প্রতিষ্ঠান। এখান থেকে সারা বাংলাদেশে আপনারা অনলাইনে সেল করে থাকেন থ্রি পিস গুলো। আপনারা তো শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন, হোলসেল।
জি, আমরা শুধু হচ্ছে আপনার পাইকারি বিক্রি করে থাকি, আর আমাদের এখানে কিন্তু শুধু আপনার অনলাইন না, এখানে কিন্তু অফলাইন কেনাকাটার একটা সুব্যবস্থা আছে ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, সামনে যেহেতু কোরবানির ঈদ আছে, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেকেই আপনার থ্রি পিস নিতে চাইবে,
জি, আমাদের এখানে কিন্তু আপনার ঈদুল আজহা উপলক্ষে বিশাল এক ধামাকা অফার চলতেছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার দুইশো, তিনশো, চারশো এবং কি এক হাজার টাকা পর্যন্ত কিন্তু একটা ডিসকাউন্টের আপনার ব্যবস্থা রাখা হয়েছে। ঠিক আছে জি
তো ব্যবস্থা রয়েছে, আমি তো দেখতেই পাচ্ছি আসলে হিউজ স্যাম্পল আপনি এখানে রেখেছেন। তো আমরা একটা একটা করে দেখবো এই স্যাম্পল গুলো কি আপডেট ডিজাইন নাকি আপনাদের?
যে আমাদের কিন্তু আপনার প্রতিদিন প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো চলে আসতেছে। যেহেতু আমরা আপনার হচ্ছে বাংলাদেশের একটা মাদার হোলসেলার, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি।
হুম, আপনারা কি জাস্ট সুতা থেকে থ্রি পিস তৈরি করেন?
জি জি, আমরা হচ্ছে আপনার একদম আপনার দেখা গেছে একটা সুতা থেকে ইনশাল্লাহ প্রিন্ট কাজ সম্পূর্ণ আমাদের মিল ফ্যাক্টরিতে নিজস্ব ধারা তৈরি হয়। জি,
রাইট, ওকে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক থ্রি পিস আছে, কোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আমরা প্রথমত হচ্ছে আমাদের কিছু আপনার অফারের কালেকশন দিয়ে দেখাবো, যেহেতু খুবই গরম, প্রচুর পরিমাণের গরম সামনে, তো আমরা কিন্তু আজকে আপনার প্রথমে মালহার দিয়ে শুরু করব।
রাইট, হুম হুম, মালহার দিয়ে শুরু করবো, রাইট।
আর আমাদের শোরুমে কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইস শুরু হবে মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে ভাই। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে। তো আপনার স্পেসিফিক মানে আলাদা আলাদা করে প্রাইস কেন বলেন না?
আসলে আমরা যেহেতু আপনার হোলসেল বিক্রি করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলি না, জাস্ট এতটুকু একটা ধারণা দিতে পারবো।
একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা সিগনেচার পিক পাইকারি অনলাইন শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট।
আর আমাদের এখানে কিন্তু প্রাইস হচ্ছে অনলি পাঁচশো নব্বই টাকা থেকে আপনার পঁচিশশো তিন হাজার টাকার ভিতর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভাইয়া।
শুরু,
হ্যাঁ জি, এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ।
রাইট। দেখতে পাচ্ছেন এই যে একটা থ্রিপিস দেখা দিচ্ছে, খুবই সুন্দর। হুম হুম হুম
ব্যাক সাইডটাও কিন্তু আপনার সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার এখানে আড়াই গজ করে পেয়ে যাবেন।
রাইট, ওকে।
আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ভাই আমি দেখাই ওড়নাগুলো, আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, সবগুলা কি আর ওড়না খুলে দেখাইতে হবে? এই দেখতে পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, ফাইন। এটার কালার হবে অনেকগুলো,
পাঁচ হাত। আমাদের এগুলোর আপনার প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে দুইটা বা তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন, রাইট
আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন।
রাইট।
হ্যাঁ,
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আপনাকে?
আমাদের এখানে আপনারা যদি অনলাইনে প্রোডাক্টগুলো নেন কুরিয়ার মাধ্যমে, তো সেক্ষেত্রে আপনার বারো থেকে পনেরো পিস আপনার অর্ডার করতে পারবেন।
হুম,
আর যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন তারা কিন্তু হচ্ছে আপনার সর্বোচ্চ যদি তিনটা কালার হয় তিনটা, চারটা বা ছয়টা নিয়েও আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ এই জি, এটা কিন্তু আপনার মালহারের উপরে থাকবে, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে এটা।
শুরু করতে পারবেন, ওকে। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এগুলো আচ্ছা মালহারের উপরে। হুম হুম হুম
আর এগুলো কিন্তু খুবই অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনার, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ এই যে এটা হবে আপনার ব্যাক সাইডটা, স্লিভসটা কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া থাকবে, ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার করতে পারবেন।
রাইট, খুবই চমৎকার। হুম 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 ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটা সালোয়ার আপনার এখানে কিন্তু ইনশাআল্লাহ আপনার কটনের পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ, এটা হবে আপনার ওড়নাটা,
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়না, অনেক নাইস, রাইট।
একদম পাঁচ হাত নামাজি ওড়না পাবেন ইনশাআল্লাহ। যদি বানানোর পরে যদি আপনার অবজেকশন যে ভাই রং উঠে গেছে, সেই ক্ষেত্রে আপনারা বানানোর পরে ইনশাআল্লাহ ফেরত নেব, ঠিক আছে?
হুম, মানে বানানো জামা ফেরত যদি রং উঠে যায়, ওকে।
জি জি। আর এখন যেহেতু আপনার একদম গরমের গরমের মৌসুম, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউজ পরিমাণে আপনার জমজম লোন, গুল আহমেদ গোল্ডের লোন চলে আসছে। তো আমি এইটারও জাস্ট কিছু ধারণা আজকে দিয়ে দিব।
হুম রাইট, এই দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে কি আপনি লোকাল কোনো থ্রিপিস পাবেন না, সব ব্র্যান্ড কোয়ালিটি।
আমাদের এখানে আপনার যেহেতু সিগনেচার পিক ব্র্যান্ড একটা ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ডে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু নিয়ে কাজ করলে কিন্তু আপনাদের পেজটা ইনশাল্লাহ ভালো থাকবে।
হুম হুম
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এটা, এটা ব্যাক সাইডটা এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি। হুম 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 এটা এটা হলো ব্যাক সাইডটা এবং হাতাটা, ওকে।
জি, আর আপনার সালোয়ারটা কিন্তু এটার খুবই একদম আনকমন হবে, দেখেন।
আচ্ছা, সালোয়ার অল ওভার প্রিন্ট।
জি, এই যে এটা হবে আপনার সালোয়ারটা, ওড়নাটা আমি একটু দেখাই দিই,
আচ্ছা, সালোয়ারটা, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এই দেখেন,
সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে ওড়নাটা ভাই। হ্যাঁ,
রাইট, হ্যাঁ, ওকে। এর কালারগুলো দেখা দেন আমাদেরকে,
এগুলার প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে অনলি আপনার দুইটা, এটার আরেকটা কালার হবে আচ্ছা আপনার অ্যাশ কালার।
Ash colour, ওকে।
জি
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, ওকে। এরপরে দেখাচ্ছি, দেখেন,
দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট বড় ভাই।
ওয়াও, এই এই থ্রি পিসটা ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হবে ব্যাক সাইডটা।
এটা ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার,
আর প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের একদম সম্পূর্ণ নামাজি ওড়না পাবেন পাঁচ হাত।
নামাজি ওড়না, ওকে।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার অ্যাভেলেবেল দুইটা করে আপনার কালার পেয়ে যাবেন।
এটার কালার আছে অনেকগুলো, রাইট, ওকে, দুইটা কালার থাকবে, ওকে।
জি,
এরপর আমরা আরেকটা দেখি,
আমি জমজমের একটা প্রোডাক্ট দেখাই দিব এখন।
হুম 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 এটা হলো জমজমের আরেকটা ডিজাইন দেখেন,
আমাদের কিন্তু আপনার জমজমের কিন্তু আপনার প্রায় একশো থেকে দেড়শো প্লাস ডিজাইন আছে বড় ভাই, হ্যাঁ, যা স্বল্পতার কারণে কিন্তু সবগুলো প্রোডাক্ট আমরা দেখাতে পারবো না।
জমজমের কালেকশন দেখেন। রাইট, এগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় শপিং মল গুলাতে এই ধরনের থ্রিপিস সেল হয়।
যে এটা হবে ফ্রন্ট সাইডটা,
চমৎকার কালেকশন, চমৎকার।
এটা হবে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা স্যালোয়ার আপনার ইনশাআল্লাহ আড়াই গজ করে পেয়ে যাবেন, হ্যাঁ।
ব্যাক সাইডটা রাইট, নামার জন্য, হ্যাঁ ওকে,
আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না হবে, আপনার প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর কালার কিন্তু থাকবে হচ্ছে আপনার অনলি দুইটা।
নেক্সট। ওকে, এরপর আমরা আরেকটা দেখতেছি।
আমি জমজমের আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, যেহেতু আপনার বর্তমানে কিন্তু জমজমটা কিন্তু আপনার ইউজ পরিমাণে রানিং প্রোডাক্ট আমাদের, হ্যাঁ।
আচ্ছা, জমজমের আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে, হিউজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ ওকে, এই দেখেন চমৎকার ফ্রন্ট সাইডটা।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
ওকে, আর এটা হলো ওড়নাটা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ।
ওকে, হুম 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 এটা সালোয়ারটা।
ওড়নাটা আপনার একদম নামাজি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত। আর প্রত্যেকটা স্যালোয়ার আমাদের আড়াই গজ থাকবে, অথেন্টিক কালার এবং কালার গ্যারান্টি থাকবে ভাই, হ্যাঁ।
ওকে রাইট,
প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার কিন্তু আপনারা দুইটা করে পেয়ে যাবেন, হ্যাঁ।
পেয়ে যাবেন। হ্যাঁ,
আর আমাদের এখানে কিন্তু আপনার হাফ সিল্কের কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার আইডিএস। যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন অবশ্যই জানবেন, এগুলারে কিন্তু আমাদের ইউজ বড় ভাই আপনার চাহিদা।
গুল আহমেদ,
আমি একটু প্রোডাক্টগুলো জাস্ট দেখাই দিব।
এই দেখেন, ওয়াও, ফেব্রিক্সটা সুপার কোয়ালিটি।
জি, খুবই সফট একটা ফেব্রিক্স, এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে কিন্তু বড় ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, হ্যাঁ।
রাইট, আপনাদের এখানে অনেক কম,
আর আমাদের এখানে আপনার হাজারের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তাই?
জি,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির ফেব্রিক্স।
এগুলোর অ্যাভেলেবেল কালার হবে বড় ভাই দুইটা।
হুম, দুইটা কালার হবে। ওকে,
আমি আইডিএস এর আরো একটা প্রোডাক্ট দেখাই দিব।
এই আইডিয়াস আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছে আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন আইডিয়াস, এটা কি নাম?
এই যে
বারেস। ওয়াও,
একদম অথেন্টিক শতন সুতি থাকবে এগুলো, হ্যাঁ। এই যে hundred percent cotton এগুলা।
hundred percent cotton fabrics এর। রাইট,
এইটারও কিন্তু অ্যাভেলেবেল দুইটা হবে আপনার কালার, সালোয়ারটা কিন্তু সাথে প্রিন্ট পেয়ে যাবেন, হ্যাঁ।
হুম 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 প্রিন্ট পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের আপনার ফাইন কটনের কিছু, যেহেতু প্রচুর পরিমাণের গরম আর আমাদের কিন্তু এখানে প্রিন্টের প্রচুর ভ্যারিয়েন্ট আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে প্রিন্টের কালেকশনের ইনশাআল্লাহ আপনার কোনো কমতি হবে না, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো ফাইন কটন নাকি?
জি, ফাইন কটনের ভিতর দেখাই দিব।
ওয়াও, চমৎকার, অল ওভার সেম প্রিন্ট থাকবে।
এই যে
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা।
এটা হবে ফ্রন্ট সাইডটা, আর এটা স্যালোয়ারটা কিন্তু সেম কাপড়ের উপর থাকবে, চাইলে আপনারা এটা দিয়ে বডি করতে পারবেন বা এটা দিয়ে স্যালোয়ারটা করতে পারবেন, হ্যাঁ।
ওয়াও, হুম হুম চমৎকার চমৎকার।
আর প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন সাথে, হ্যাঁ।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
অ্যাভেলেবেল কালার থাকবে বড় ভাই মাত্র দুইটা।
দুইটা।
জি,
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছে, দেখেন ফাইন কটনের মধ্যে।
ফাইন কটনের ভিতরে আমাদের কিন্তু আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যারা আপনারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইনশাআল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, হ্যাঁ।
হুম, সেই নাম্বারে যোগাযোগ করবেন। রাইট, হ্যাঁ, এটা হবে সালোয়ারটা।
এই যে এটা হবে আপনার সালোয়ারটা।
ওকে, নেক্সট। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর যেহেতু আমাদের আপনার প্রচুর পরিমাণে আপনার কালেকশন আছে, তো আমি এখন কিছু বুটিক্সের কালেকশন দেখাই দিব।
হুম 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 বুটিক্সের
বুটিক্সের ভিতরে কিন্তু এখন বর্তমানে আমাদের কারচুপির যে ড্রেসগুলো প্রচুর পরিমাণের হিট, হ্যাঁ।
দেখেন, গলায় কিন্তু খুব সুন্দর কারচুপির কাজ করা আছে, অল ওভার কারচুপির কাজ। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে কারচুপির কাজ, সালোয়ারটা প্রিন্ট হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কালারগুলো আছে কয়টা দেখা দেন একটু কালারগুলো।
ওড়নাটা আপনার সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে, হ্যাঁ।
ওকে, দুইটা ওকে,
এটার অ্যাভেলেবেল কালার হবে অনলি দুইটা, হ্যাঁ ভাই। অনলি দুইটা কালার থাকবে।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের কারচুপের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে বড় ভাই। হ্যাঁ, জাস্ট আমি আপনার স্বল্পতার কারণে কিছু আইডিয়ার মাধ্যমে দুইটা বা তিনটা ড্রেসের আমি আপনার কালেকশন গুলো দেখাই দিব।
এটা হলো কারচুপির আরেকটা কালেকশন। এই দেখেন টপ ক্লাস কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা হবে ফ্রন্ট সাইডটা, সালোয়ারটা কিন্তু প্রিন্ট থাকবে বড় ভাই। হ্যাঁ,
রাইট, হ্যাঁ, এরপরে এটার কালারগুলো দেখায় দেন আমাদেরকে ভাই।
প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল বড় ভাই দুইটা করে কালার পাবেন। আপনারা চাইলে কিন্তু চার পিস করে ইনশাল্লাহ ব্যবসাটা শুরু করতে পারবেন নিয়ে। হ্যাঁ
মানে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর আমাদের কিন্তু বুটিক্সের কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো কটন কাপড়ের উপরে।
আচ্ছা, এগুলো বুটিক্স কালেকশন।
জি দেখেন,
দেখেন গলায় চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এত কোয়ালিটিফুল থ্রিপিস অন্য জায়গায় খুব কম দেখা হয়।
আর আর নিচে কিন্তু সম্পূর্ণ আপনার বোর্ডিং কাজটা দেখেন খুবই ফিনিশিং চমৎকার ভাবে করা আছে বড় ভাই।
দেখেন মানে কতটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা ওড়না দেখেন একদম আপনার ডিজিটাল প্রিন্ট করা পাবেন, সাথে পাঁচ হাত নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
রাইট, হুম হুম হুম
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে অনলি হচ্ছে আপনার দুইটা।
হুম হুম দুইটা, হ্যাঁ। আচ্ছা, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, দেখেন এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার।
এই যে এটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্স এর উপরে থাকবে বড় ভাই। হ্যাঁ জি, এক
দেখেন অর্গেন্ডির উপরে, অর্গেন্ডির উপরে গলায় কিন্তু নিখুঁত ভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা কিন্তু আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা বড় ভাই। হ্যাঁ, একদম ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং সুতার কাজ, ওড়নাটা অনেক সুন্দর দেখেন, এবং সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে।
জি, আর এগুলোর অ্যাভেলেবেল কালার কিন্তু হবে হচ্ছে অনলি আপনার তিনটা, তিনটা কালার থাকবে।
না, সালোয়ারটা সলিড থাকবে। ওকে, তিনটা কালার। ওকে, হুম হুম আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আর আমাদের এখানে যেহেতু আপনার প্রচুর পরিমাণে আপনার পাকিস্তানি স্টাইলের ড্রেস আছে, ওইগুলো আমি দেখাবো। বুটিক্সের আর কিছু প্রোডাক্ট আমি দেখাই দেই। এগুলো কিন্তু হচ্ছে আমাদের থাকবে হচ্ছে আপনার সানা সারার উপরে, যেগুলোর ওড়না থাকবে খুবই আপনার চমৎকার একটা ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সানা সারা।
এগুলো হচ্ছে জর্জেটের ওড়নার ভিতর পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা দেখেন,
ওকে, জর্জেট ওড়না। ওয়াও, কালেকশন দেখেন, মানে এবার ঈদে যদি আপনি এই ধরনের কালেকশন রাখতে পারেন স্টক হবে না প্রোডাক্ট।
নিচে কিন্তু, আর ওড়নাটা কিন্তু হবে জর্জেটের উপরে।
একদম জর্জেট না, শিফন জর্জেট নাকি?
হ্যাঁ, আর প্রত্যেকটার বড় ভাই অ্যাভেলেবেল কালার কিন্তু থাকবে অনলি দুইটা।
চমৎকার, দুইটা কালার।
এটা আরো একটা ডিজাইন দেখেন সানা সারার উপরে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন সানা সারার উপর। ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এগুলোর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতর পেয়ে যাবেন।
ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট, ওকে ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর আমাদের এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনার যে পাকিস্তানি মাস্টার কপিগুলো আছে, যেমন আপনার হচ্ছে গুলজি, তারপর হচ্ছে আপনার সাদাবাহার, তারপর হচ্ছে মার্শাল, এগুলো কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট একটু এই পাশটা দেখাই। হ্যাঁ, আমার জাস্ট স্যাম্পল কিছু আপনার দেখাই দিব আইডিয়ার জন্য।
হুম হুম হুম
তো ফার্স্ট অফ অল আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে গুলজির উপরে।
গুলজির উপরে, রাইট।
আমাদের গুলজির উপরে কিন্তু দুই তিন ধরনের প্রোডাক্ট আছে, আমি জাস্ট দেখাই দিব ধারণার জন্য বড় ভাই। হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চমৎকার।
একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন এগুলো সম্পূর্ণ। এখানে দেখতে পাবেন আপনার ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু জিরো সিকোয়েন্সের কাজটা করা থাকবে। আর প্রত্যেকটা ওড়না এগুলো কিন্তু আপনার জর্জেটের ভিতরে পেয়ে যাবেন, প্লাস সাইড কাটওয়ার করা থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এইগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার হবে বড় ভাই অনলি হচ্ছে আপনার দুইটা।
রাইট,
যারা একদম স্বল্প পরিসরে বিজনেসটা করতে চাচ্ছেন তারা যদি আপনার মিলায় প্রত্যেকটা ড্রেস নেয়, আমরা কিন্তু সেক্ষেত্রে দুই পিস দুই পিস করে কিন্তু আপনার ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন গুলো নিতে পারবেন।
দুইটা কালার হবে,
হ্যাঁ, যে আমি আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু হচ্ছে গুলজির উপরেই থাকবে আমাদের।
নিতে পারবেন। ওকে, গুলজির উপরে এ দেখতে পাচ্ছেন এই দেখেন চমৎকার, এটা গলার কাজটা দেখাই, অল ওভার কাজ এবং সরি অল ওভার প্রিন্ট এবং প্যানেলে আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের।
এই যে দেখেন সম্পূর্ণ বোরিং এবং কাটওয়ার্কটা করা থাকবে। হ্যাঁ,
হুম হুম এটা হলো শিফনের ওড়না। ওকে, দুপাশে কাজ করা আছে।
আর এগুলো এটা কিন্তু আপনার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের উপরে বড় ভাই।
ওকে
হ্যাঁ, আর এটারও কিন্তু অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে অনলি আপনার দুইটা কালার।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এরপর দুইটা কালার হবে।
জি, তো গুলজির ভিতরে আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব,
হ্যাঁ আচ্ছা, এরপরে ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন।
একটা ভাই ভাইরাল ড্রেস দেখাবো বর্তমানে। হ্যাঁ জি, একদম ভাইরাল ড্রেস, এই যে দেখেন
এই দেখেন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ড্রেস। এইটা এত পরিমাণ সেল হয়েছে, মানে জাস্ট বিলিভ করেন, মানে এই প্রোডাক্ট আনলে আর থাকে না।
এটা হবে ওড়নাটা। হ্যাঁ
দেখেন এটা হবে ওড়নাটা, খুবই চমৎকার এবং মার্জিত একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি,
হ্যাঁ আচ্ছা, এটার হ্যাঁ এটা আরেকটা কালেকশন দেখান। এটা কালার আছে কয়টা ওটার?
এখন কিন্তু আমরা ওটার অ্যাভেলেবেল কালার থাকবে বড় ভাই তিনটা। হ্যাঁ জি, আর যেহেতু আপনার এখন ঈদুল আজহার সামনে একদম সন্নিকটে চলে আসছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইউজ পরিমাণের আপনার ডিসকাউন্টের ইন্ডিয়ানও কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে আপনি দেখতে পারেন আমাদের কিন্তু ইউজ পরিমাণের ক্যাটালগের কালেকশনও চলে আসছে।
তিনটা কালার। আচ্ছা এরপর দেখাবেন।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমি জাস্ট ক্যাটালগের কিছু প্রোডাক্ট আজকে দেখাই দিব।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, ক্যাটালগের কিছু কালেকশন দেখাবো।
জি, প্রথম যেহেতু আমি দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের উপরে। হ্যাঁ জি, এই যে দেখেন
ইন্ডিয়ান বুটিক্স, ওয়াও, অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
সম্পূর্ণ ফেব্রিক্স হবে আপনার কাতান ফেব্রিক্সের উপরে। হ্যাঁ জি, সুতি কাতানের উপরে হবে এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে বড় ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
রাইট, খুবই চমৎকার। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো কালেকশন ভাই। আমি আগেও বলেছি যে সিগনেচার পিকের কালেকশন অন্য জায়গার সাথে মিলবে না, খুবই চমৎকার।
আর এগুলার কিন্তু আর এগুলার কিন্তু আপনার অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে অনলি তিনটা বড় ভাই। হ্যাঁ, এই যে দেখেন, আর এগুলা কিন্তু আমাদের জাস্ট দেখেন একটা স্যাম্পল দেখাইলাম, এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণের আরো প্রচুর পরিমাণে বুটিক্স আছে, যারা সরাসরি আসবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন।
তিনটা কালার, হ্যাঁ হুম হুম হিউজ কালেকশন আছে।
আমি আরো একটা প্রোডাক্ট এখন দেখাই দিব, দেখেন বুটিক্সের উপরেই।
রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন? রিপল, এই কাটওয়ার্কের কাজ করা আছে।
হ্যাঁ, একদম সম্পূর্ণ আপনার বোরিং করা থাকবে বডিতে বড় ভাই।
হ্যাঁ হুম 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 চমৎকার কাজ।
এটা হবে সামনাটা, এটা ব্যাক সাইডটাও বড় ভাই খুব সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইডটাও কাজ করা থাকবে।
হুম হুম এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হ্যাঁ, আর ওড়নাটা থাকবে হচ্ছে আপনার একদম ফুললি পিওরের ভিতরে, এটা কিন্তু আপনার দেখেন খুব সফট হবে এবং ডিজিটাল প্রিন্টের সাথে করা থাকবে।
রাইট, ওকে, হুম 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 হুম
আর অ্যাভেলেবেল কালার হবে অনলি হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর হবে।
চারটা কালার থাকবে। ওকে আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এখন দেখা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কিছু আপনার সুতি ফেব্রিক্সের উপরে। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আপনার একদম চিকেন কারি যেটাকে বলে, চিকেন কারি কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আমাদের এখানে আছে।
সুতি ফেব্রিক্স এর উপরে। ওকে, অল ওভার চিকেন কারি এবং কাটওয়ার্কের কাজ দেখেন।
জি, কাটওয়ার্কের কাজ, এই যে দেখেন
আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে আপনার মুসলিম কটনের উপরে থাকবে বড় ভাই, দেখেন খুবই সুন্দর হবে।
মুসলিম কটনের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ, অল ওভার এমব্রয়ডারি কাজ।
আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে দেখতে পারবেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কটা করা থাকবে।
ওকে, হুম আচ্ছা, কাজ থাকবে।
আর সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে কাজ করা থাকবে, প্লাস কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এইগুলার আপনার অ্যাভেলেবেল কালার হবে ছয়টা।
হুম, কালার আছে কয়টা? হুম হুম হুম
যেহেতু আমাদের এখানে আপনার বইয়ের কালেকশন কিন্তু ছয়টা করে আপনার ক্যাটালগে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যেভাবে হ্যাঁ এই যে ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, এভাবে নিয়ে নিয়ে নিতে পারবেন।
ক্যাটালগ দেখে নিতে পারবেন, এই দেখেন। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এখন আরো একটা প্রোডাক্ট দেখবো আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে বইয়ের প্রোডাক্ট।
ইন্ডিয়ান। হুম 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 ওকে, এই দেখেন
এই যে দেখেন
চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা অল ওভার গর্জিয়াস কাজ, স্টোনের কাজ আছে এবং কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার,
সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে। আর এটার সালোয়ারটা কিন্তু আমি একটু দেখাই, জাস্ট দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ। হুম হুম
আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে দেখতে পাবেন ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ, প্লাস বোরিং করা থাকবে বড় ভাই।
চমৎকার, হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার ছয় পিসের সেট থাকবে।
রাইট, ওকে
এখানে কিন্তু আপনার ছয় পিসের সাথে কিন্তু আপনার একটা বই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর একটা দেখা হচ্ছে এটা জর্জেটের উপরে থাকবে ভাই। হ্যাঁ, এই যে দেখেন
ও ওয়াও, নাইস কালেকশন, চোখে লাগার মতো কালেকশন, দেখেন সবার ভালো লাগবে।
একদম আপনার এগুলো কিন্তু পিওরের ভিতরে পেয়ে যাবেন।
ফোর পিস না?
এটা এখানে ইনার আর সালোয়ারটা একসাথে দেয়া আছে।
ফোর। হুম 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 জোস কালেকশন, ওয়াও, ওড়নাটা দেখার মতো ভাই, ভালো লাগছে থ্রি পিসটা, এই থ্রি পিসটা ভালো লেগেছে।
আর ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা কিন্তু সেম ফেব্রিক্স এর উপরে থাকবে বড় ভাই। হ্যাঁ, এই যে এটা হবে ওড়নাটা। আর আর এগুলার কিন্তু আবার অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে অনলি তিনটা।
কালার আছে, একটা কালার
আর এগুলো কিন্তু ইউজ পরিমাণে আমাদের ডিজাইন আছে, যারা সরাসরি আসবেন তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
হুম
হ্যাঁ ভাই,
নিতে পারবেন। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এখন দেখা হচ্ছে আমাদের বারিশ। আমাদের কিন্তু বারিশের উপরে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনার ডিপ কালার আছে প্লাস লাইট কালারও আছে।
বারিশ। হুম হুম
এই যে দেখেন এটা হবে বারিশের উপরে, এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
ওকে, এটা হচ্ছে আপনার বারিশ কালার। হ্যাঁ হ্যাঁ রাইট, খুবই চমৎকার।
এখানে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কটা করা থাকবে বড় ভাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্টোন ওয়ার্কটা করা থাকবে, প্লাস হচ্ছে কারচুপির কাজটা করা থাকবে।
ওড়না অল ওভার কাজ, এমব্রয়ডারি।
এই যে ওড়নাটাও অল ওভার কাজ, প্লাস সালোয়ারটা আমি একটু দেখাই।
হুম হুম
এইগুলো কিন্তু সালোয়ার গুলো ভাই খুবই সুন্দর হবে। আমি সালোয়ারটা দেখাই দিই। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার বোরিং এর কাজ করা থাকবে।
এই দেখ কাজ করা হবে, রাইট।
হ্যাঁ, আর এগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিনটা, আর জি চারটা কালার পাবেন।
হুম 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 চার চারটা কালার, একটা দেখাচ্ছি, চারটা কালার,
আর আমাদের কিন্তু বারিশের ভিতরে আপনার লাইট কালারেরও কিন্তু ভ্যারিয়েশনটা থাকবে এখানে।
রাইট। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তো আমি মোটামুটি জাস্ট এতটুকুই বলতে পারি, আপনার একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই সিগনেচার পিকে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমি আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের অর্গানজার উপরে থাকবে, সাদাবাহার। হ্যাঁ জি, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
অর্গানজার উপরে সাদা বাহার, এই দেখেন এটা ফোর পিস। এই দেখেন এটা ফ্রন্ট সাইড অল ওভার কাজ করা আছে, প্যানেলে খুব গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, হাতায় কাজ থাকবে।
এটা কিন্তু হাতের কাজটা থাকবে। হ্যাঁ, এটা হবে ওড়নাটা।
ওকে, ফোর পিস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি, আমাদের এইগুলোর ভিতরে আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হুম হুম
যারা আপনার সরাসরি আসবেন আমাদের শোরুমে তারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি বড় ভাই। হ্যাঁ।
হুম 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 ওকে, তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সিগনেচার পিকের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।